Hello bike lovers, আমি S M Mamun, admin of Gixxer Riders Bangladesh. তো এই বাইকটি দুই হাজার বিশ সালে ক্রয় করার পরে যত দিন যাচ্ছে এই বাইকের প্রতি আমার ভালোবাসা ক্রমান্বয়ে বেড়েই চলেছে। বাইকটির build quality, engine performance, mileage আমাকে সত্যিই মুগ্ধ করেছে। এটা দেখে কখনোই মনে হয় না যে বাইকটি পাঁচ বছর ইউজ করেছি। এই বাইকটি লং রাইডে এবং সিটিতে আমাকে যে পরিমাণ মাইলেজ দেয় এতে আমি খুবই সন্তুষ্ট। আমি রাইডিংয়ের সময় আমার কাছে মনে হয় বাইক আমার কথা শুনতে পাচ্ছে। সারা বাংলাদেশে suzuki অথরাইজ সার্ভিস সেন্টার রয়েছে, কোথাও ট্যুরে গেলে সেখান থেকে খুব সহজেই সার্ভিসটি নিতে পারি। আমি অ্যাজ এ বাইকার হিসেবে বাইকারদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, যদি আপনার স্বপ্নের এই বাইকের ভালো পারফরমেন্স পেতে চান অবশ্যই অথরাইজ সার্ভিস সেন্টার থেকে নিয়মিত বাইকের সার্ভিস করাবেন, তাহলে অবশ্যই বাইকের সর্বোচ্চ বেস্ট পারফরমেন্সটা আপনারা পাবেন। তো আমার এই gixxer বাইকটি নিয়মিত অথরাইজ সার্ভিস সেন্টার থেকে সার্ভিস নেওয়ার ফলে আমি এই বাইকটিতে সিটিতে ফোরটি টু প্লাস এবং লং রাইডে ফোরটি সিক্স প্লাস মাইলেজ এখন পর্যন্ত পাচ্ছি।